সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিদিন যেমন মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও কিছু কথা বলছি সেই মেডিকেল বুলেটিন থেকে। অ্যালার্জি হয়নি এমন মানুষ খুব কমই দেখা যায়, কারণ অ্যালার্জির শিকার প্রায় সবাই। কারো ফুলের রেণু থেকে অ্যালার্জি হয়, কারো হচ্ছে এই ডাস্ট থেকে হয়, কারো হচ্ছে খাবার থেকে হয়, কারো খাসি মাংস খেলে হয়, কারো দুধ খেলে হয়, কারো কলা খেলে হয়। বিভিন্ন জাতীয় বস্তু থেকে বিভিন্ন মানুষের অ্যালার্জি হয়। অ্যালার্জি রক্তের অ্যালার্জেন থেকে হয়। এই অ্যালার্জেন যখন রক্তে বেড়ে যায় তখনই মানুষের অ্যালার্জি হয়। অ্যালার্জি যেমন দেখবেন অনেকের গায়ে থোড়া থোড়া হয়ে ফুলে যাচ্ছে, এটাকে আমবাত বলে। তো এই আমবাত এটাও অ্যালার্জি থেকে হয়। অনেকের গা চুলকাতে থাকে, থোড়া থোড়া হয়ে যায়, সেটা অসহ্য হয়ে ওঠে অনেক সময়। আবার দেখবেন বিভিন্ন মানুষের অ্যালার্জি হয় চোখে, চোখ লাল হয়ে যায়, চোখ ঘষতে থাকে, চুলকাতে থাকে, মাথা চুলকাতে থাকে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ চুলকাতে থাকে, কখনো নাক চুলকাতে থাকে, কখনো কান চুলকাতে থাকে। এরকমভাবে সবাই প্রায় এই অ্যালার্জির শিকার। আবার দেখবেন সিঁদুরে এলার্জি, বিভিন্ন নারীদের এই সিঁদুর পরলে দেখা যায় তাদের সিঁথিতে কালো দাগ পড়ে যায়, কপালে কালো দাগ পড়ে যায়, চুলকায় সেই জায়গাটা। অতএব এটা হচ্ছে এই সিঁদুর জাতীয় বস্তু থেকে অ্যালার্জি সৃষ্টি। তো এই অ্যালার্জি কারো হয় না এরকম কেউ বলতে পারবেন না। অ্যালার্জি শিকার আমরা সবাই, যে কোনো সময় আমাদের এই অ্যালার্জি আক্রমণ করে থাকে। যেমন আমার বিশেষত এসি ঘরে, এসি রুমে যদি আমি ঢুকে যাই তাহলে আমার নিজেরও অ্যালার্জি হয়। অতএব অ্যালার্জি থেকে কেউ, অ্যালার্জির বাইরে কেউ নেই, নানাভাবে নানা মানুষ অ্যালার্জির শিকার। তাই এই অ্যালার্জিকে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। অনেকে অ্যালার্জি হলে দেখবেন সেট্রিজিন বাজার থেকে কিনে খায়, লেভোসেট্রিজিন কিনে খায়, এগুলো খেলে সাময়িক উপশম হয় অ্যালার্জি। তো অ্যালার্জি ইনকিউরেবল ডিজিজ, এটা কখনো সারে না, কোনো ওষুধ দিয়ে সারানো যায় না। অনেক সময় হচ্ছে ডাক্তারবাবুরা অ্যালার্জি প্রোফাইল টেস্ট করে থাকেন, রোগীদের লিখে দেন প্রেসক্রিপশনে অ্যালার্জি প্রোফাইল টেস্ট। তো অ্যালার্জি প্রোফাইল টেস্ট একটা হচ্ছে পয়সা খরচা করতে হয় প্রচুর, ব্যয়বহুল টেস্ট এটা একটা, কিন্তু এতে লাভের লাভ কিছুই হয় না। কারণ যেগুলো থেকে অ্যালার্জি হয় সেগুলোকে অ্যাভয়েড করতে বলা হয়। যার যেটা থেকে অ্যালার্জি হয় সেটা অ্যাভয়েড করলেই অ্যালার্জি চলে যাবে। অ্যালার্জির কোনো ওষুধ নেই, বরাবর অ্যালার্জির ওষুধ খাওয়াও সম্ভব নয়। তাই যখন অ্যালার্জি বাড়ে মানুষ একটা বাজার থেকে কিনে সেট্রিজিন খেয়ে নেয় বা ওই লিভোসেট্রিজিন কিনে খেয়ে নেয়, এতে সাময়িক উপশম হয়ে গেল। তাই আপনারা এই সাবধান, এগুলো টেস্ট করতে গেলে ব্যয়বহুল টেস্ট এটা, তো লাভের লাভ কিছুই হয় না, আগেও বললাম এখনও বললাম। অতএব আপনারা সবাই বুঝে শুনে ওষুধ খাবেন। আর বেশি কিছু বলছি না আপনাদের সামনে, কারণ আপনারা আমার থেকে অনেক কিছু বেশি জানেন। তাই আজ বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। তার আগে আপনাদের একটু অনুরোধ করব, আপনারা আমার ভিডিওটাকে সকলের মাঝে ছড়িয়ে দেবেন দয়া করে, শেয়ার করে, আর সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে যাতে ভিডিওটা আগে পৌঁছে যায় তার জন্য। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। আমি গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA, Debra block committee.